ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ পাক বলতেছেন ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, মুনাফিকদেরকে যখন বলা হয়, এই মুনাফিকরা, কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যেইভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে, যেইভাবে সাহাবায়ে কেরামের আকীদা, যেইভাবে সাহাবায়ে কেরামদের ঈমান বিশ্বাস, ঠিক সেইভাবে তোমরা ঈমান আনো। ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যেইভাবে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে সেইভাবে তোমরা ঈমান আনয়ন করো, এইভাবে তোমরা ঈমান আনয়ন করো। তখন তারা কি বলে? ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তখন তারা বলে না, বোকা লোক, আহাম্মক লোক এবং অথর্ব লোকেরা যেভাবে ঈমান এনেছে আমরা কি সেইভাবে ঈমান আনবো? নাউজুবিল্লাহ বলেন। দেখছেন, সাহাবায়ে কেরামদেরকে বোকা বলেছে, সাহাবায়ে কেরামদেরকে অথর্ব বলেছে, সুফাহা বলেছে, যে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, যে বোকা লোকেরা, আহাম্মক লোকেরা যেভাবে ঈমান এনেছে আমরা কি সেইভাবে ঈমান আনবো? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। সাবধান, জেনে রাখো, এই মুনাফিকরা যারা আমার নবীর সাহাবীদেরকে বোকা বলেছে, আসলে প্রকৃতপক্ষে মুনাফিকরা হলো সবচেয়ে বড় বোকা, এরা সবচেয়ে আহাম্মক। এই মুনাফিকরাই হলো সবচেয়ে বড় অথর্ব। ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু তারা সেটা জানে না, সেটা তারা জানে না। তারা আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে বোকা বলেছে। সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে সেইভাবে তারা ঈমান আনবে না, বরং সাহাবায়ে কেরামদেরকে বোকা বলেছে। আমি আল্লাহ বলতেছি, এই মুনাফিকরা হলো সবচেয়ে বড় বোকা।